হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি এশিয়া মহাদেশের সবথেকে বড় কালী প্রতিমা, অর্থাৎ 52 হাত কালী প্রতিমার যে ভিডিও, আজকে সেটাই আমি তোমাদেরকে দেখাতে চলেছি। নৃসিংহপুর শ্মশান কালী মায়ের যে রূপ, সেই রূপ এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। তো এটাই হচ্ছে শ্মশান কালী। তো দেখতে পাচ্ছ কত ভয়ানক মায়ের যে রূপ, সেই রূপটা রয়েছে। তো এবারে আমরা চলে এসেছি মেলা মানে বাচ্চাদের আনাগোনা, সেই বাচ্চাদের আনাগোনার ভেতরে আমরা এসে গেছি। তো দেখতে পাচ্ছ। তো এবারে আমরা চলে এলাম মেলায় ঢোকার পূর্বেই আমরা রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি যে এইরকম সুন্দর সুন্দর কিন্তু হাতের কাজ এখানে কিন্তু তৈরি করা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। তো বিভিন্ন ধরনের বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে দেখতে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো ইনি করেছেন এবং প্রতিটা মেলাতেই ইনি দোকান দেয়। তো আমার কাছে খুবই ভালো লাগলো এই ঝুড়িগুলো। তো আমি একটা ঝুড়ি পারচেস করেছি, তো 100 টাকা নিয়েছে। তো মেলায় ঢোকার পূর্বেই দেখতে পাচ্ছি এই বৃহৎ আকৃতির দুটি মূর্তি এখানে দাঁড়িয়েছিল। তো বেসিক্যালি তোমরা হয়তো মূর্তিগুলোকে চিনে গেছো, একটা ডাকিনী আর একটা যোগিনী। তো দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মেলা এখনও ঠিকঠাক জমে ওঠেনি, কারণ এখানে কিন্তু এখনও ভক্তদের প্রচুর ভিড় কম রয়েছে। তো তার ফাঁকে আমি একটু ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এশিয়ার সবথেকে বড় কালী প্রতিমা। তো এই কালী প্রতিমার আমরা যদি হাত হিসাবে মাপি তাহলে 52 হাত কালী কিন্তু এটা। তো এটা santipur থানার অন্তর্গত নৃসিংহপুর এলাকায় কিন্তু এই পুজো হয়ে আসছে। বহু প্রাচীন সময় ধরে কিন্তু এখানে এই পুজো হয়ে আসছে। এবং এই যে মেলা, এই সমস্ত মেলাটিকে বলা হচ্ছে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। তো এখানে মেলার আকৃতিটা কিন্তু অনেকটাই বড়, মানে অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই মেলা এখানে বসে এবং এই মেলা 10 দিন এখানে স্থায়ীভাবে থাকে। তো তার মধ্যে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তো এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে যে কালী প্রতিমাটাকে দেখানো হচ্ছে, এই কালী প্রতিমাটা কিন্তু মোটেও মানে এক ফ্রেমের মধ্যে কোনো মতেই আনা যাচ্ছে না। আর এই যে কালী প্রতিমার যে বাহন শৃগাল, তো এই হচ্ছে সেই শৃগাল। তো দেখতে পাচ্ছ যে এটাও কত বড়, যে একটা ফ্রেমের মধ্যে কোনো মতেই আনা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ, এই মেলাতে আসতে গেলে আমার যে সমস্ত বন্ধুরা যারা রানাঘাট হয়ে আসবে, তারা রানাঘাট থেকে কালনাঘাটগামী বাসে উঠতে হবে এবং কালনাঘাটের যে বাস ডিপো, সেই ডিপোর ওপরে কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা যারা কৃষ্ণনগর হয়ে আসবে, তারা অবশ্যই কৃষ্ণনগর থেকে কিন্তু কালনাগামী বাস ধরতে হবে এবং কালনার বাসটা যেই স্ট্যান্ডে এসে দাঁড়াবে এবং ওই স্ট্যান্ডের পরেই এই মেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়। তো সেজন্য এখানে আসা কিন্তু খুবই সহজ একটা বিষয়। তো সবাই আসবে এবং নিজের চোখে দেখে যাবে। ঠাকুরটা কিন্তু মানে খুবই বড়, তো এটা দেখার প্রয়োজন আছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সাধু সন্ন্যাসী যারা, তারাও কিন্তু এখানে থাকে 10 দিন এবং এখানে এছাড়াও কিন্তু তারা হোম যজ্ঞ করে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু প্রতিদিনই এখানে অনুষ্ঠিত হয়। এবং সেই জন্য এখানে আসা খুবই দরকার, কারণ এই মেলাটা কিন্তু একটা অন সিজনের মেলা তোমরা বলতে পারো। ওই মুহূর্তে কিন্তু অন্য কোনো মেলা থাকে না, তো সেই জন্য এখানে কিন্তু সবারই মানে আসার সময়টা কিন্তু হাতে থাকে বলে মনে হচ্ছে আমার। তো তোমরা যারা এই মেলায় আসতে চাও তোমাদেরকে লোকেশনও জানিয়ে দিলাম। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের আরেকটি ভিডিও দেওয়া হবে, সেটা হচ্ছে 21 হাত কালী। তো 21 হাত কালীর একটা শর্টস ভিডিও আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে। তো এই মুহূর্তে যে ভিডিওটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে 52 হাত কালী, আর এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে 21 হাত কালীর। তো এবার আমরা আস্তে আস্তে কিন্তু এবার একটু মেলার দিকে যাব এবং মেলার দিকে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে মেলাটা ঠিক কতটা জায়গা নিয়ে বসেছে, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো এখানে আরেকবার দেখাচ্ছি যে এখানে দেখো এই মুহূর্তে আস্তে আস্তে লোক কিন্তু সবে জমা হতে শুরু করে দিয়েছে অলরেডি। তো এই হচ্ছে বৃহৎ আকৃতির প্যান্ডেল, তো দেখতে পাচ্ছ যে এই প্যান্ডেল। আর এই হচ্ছে আমাদের যে সমস্ত হোমযজ্ঞের কথা বলেছিলাম একটু আগে, তো সেই সমস্ত হোমযজ্ঞের জন্য এই ধরনের কাঠ কিন্তু শুকনো কাঠ এখানে আনা হয়েছে এবং এগুলো দিয়েই কিন্তু হোম যজ্ঞের যে কাজ সেটা সুসম্পন্ন করা হবে। তো এবারে আমরা আস্তে আস্তে যাব একটু সামনের দিকে, এবং সামনের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সামনে কি আছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। সো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটু আগেও মানে মানুষের ভিড় একটু হালকা ছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষের ভিড় এখানে অনেক মানুষ জমায়েত হচ্ছে এবং ভিড়ের পরিমাণটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো প্রতিমা দেখানো কমপ্লিট হয়ে গেল আমাদের। তো এইবারে আমরা আস্তে আস্তে কিন্তু একটু মেলার দিকে এগিয়ে যাচ্ছি এবং মেলাটা কতটা জায়গা নিয়ে বসেছে এবং মেলাটার মধ্যে কি কি ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে সব কিছুই দেখাবো। তো এবার আমরা আস্তে আস্তে আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে দেখতে পারছি মেলা মানে কিন্তু বাচ্চাদের আনাগোনা, এবং বাচ্চা ছাড়া কিন্তু মেলা কোনো মতেই জমে উঠতে পারে না। তো সেই জন্য আমরা প্রথমেই চলে এসেছি বাচ্চাদের যে সমস্ত নাকরদোল্লা ঘুরছে, তো আমরা সেখানে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি যে কত সুন্দরভাবে বাচ্চারা কিন্তু এই নাকরদোল্লায় চড়ছে। তো এবারে আমরা চলে এলাম জাম্পিং পয়েন্টে। তো এখানে কিন্তু বাচ্চাদের মানে কি বলবো তোমাদেরকে, খুবই উত্তেজিত অবস্থায় বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি আমরা। তো তারা কিন্তু এই এখানে উঠে কিন্তু খুবই জাম্পিং করছে। তো দেখতে পাচ্ছ আমার কাছে খুবই ভালো লেগেছে ফুটেজটা, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আমরা লক্ষ্য করতে পারছি, তো সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করলাম। তো এই বাচ্চা বাদ দিয়েও আমরা যাব বড়দের যে সমস্ত নাকরদোল্লা রয়েছে, তো আমরা সেখানেও যাব, তো সব কিছুই দেখাবো। এবং এখানে এই যে দেখতে পারছো এইটার যে কন্ডিশন, এই ডিজে নাকরদোল্লা এটা বড়দের জন্য। এবং এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে 5 মিনিট এই ডিজে নাকরদোল্লায় চড়িয়ে কিন্তু 50 টাকা করে টিকিট নিচ্ছে। তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম।
এবং একটু দেখাচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ডিজে নাগরদোল্লাগুলো ঘুরে যাচ্ছে। আর এগুলো বড়দের জন্য, তো বাচ্চারা এখানে উঠতে পারবে না, কারণ তারা এখানে বসতে পারবে না। তো এবারে মেলার খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটা হচ্ছে বেলুন ফাটানো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক একটা মানে বেলুন ফাটানোর জন্য এক একটা গুলি যেটা ইয়ে করা হচ্ছে, সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু 3 টাকা করে পিস নিচ্ছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা মজাদার ভিডিও ক্লিপ এটা, যে এটা কিন্তু সবারই একটা আক্ষেপ থাকে যে আমি আমার নিশানা ঠিকঠাক লাগাতে পারবো কি না। তো সেটাই একটু কাছ থেকে দেখাচ্ছি। তো দেখতে পারছো এই দাদাভাই কিন্তু দুটো ফাটিয়েছিল আর পারেনি। তো যাই হোক, এবারে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি এই যে বৃহৎ আকৃতির যে গেট দেখালাম, আর এই গেটটাই হচ্ছে কালনা নৃসিংহপুর শ্মশান কালী মায়ের গেট। দেখতে পাচ্ছ মানে একটা গেটে দুটো মেলারই কাজ করছে। তো এটাই হচ্ছে শ্মশান কালী প্রতিমা মায়ের পুজো আজকে। আর এই হচ্ছে সেই মন্দির, শ্মশান মায়ের মন্দির, মা এখানেই পূজিত হয়। আর সামনে রয়েছে একটি বটগাছ, আর তার সামনে রয়েছে একটি বেদি, আর বেদির উপরে রয়েছেন শিবলিঙ্গ। তো দেখতে পাচ্ছ এই সেই শ্মশান কালী মায়ের মন্দির, আর এই আমাদের নন্দী মহারাজ, আর সামনেই রয়েছে শিবলিঙ্গ। এই ছোট্ট ভিডিওটির মধ্যে দিয়ে আমি তোমাদেরকে A to Z সব কিছু দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমরা এখানে স্টপ করছি।